আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। Narayanganj এর Panchabati থেকে Muktarpur সেতু পর্যন্ত দ্বিতল এলিভেটেড দশ কিলোমিটার দৈর্ঘ্যের ফ্লাইওভার এবং এর নিচের সড়কটি প্রশস্ত করার কাজ চলছে। গুরুত্বপূর্ণ এই প্রকল্পের নির্মাণ কাজের বর্তমান অবস্থা নিয়ে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এটি Narayanganj এর Panchabati মোড়। এখানে এলিভেটেড ফ্লাইওভারে ওঠানামার জন্য চারটি র্যাম্প থাকবে। র্যাম্পগুলো এখন দৃশ্যমান হতেও শুরু করেছে। মূলত এটি একটি তিন রাস্তার মুখ। এখানে একটি ইন্টারচেঞ্জের মতো করে নির্মাণ করা হচ্ছে। এখান থেকে পোস্তগোলা, চাষারা এবং Muktarpur ব্রিজ কিংবা তৃতীয় শীতলক্ষ্যা সেতুর দিকে যাওয়া আসা করা যায়। এখানে Panchabati মোড় থেকে ফতুল্লার দিকে তিনশো দশ মিটার এবং চাষারা Narayanganj এর দিকে তিনশো দশ মিটার করে প্রশস্ত করা হবে। এখানে পিছনের দিকটি চলে গিয়েছে চাষারার দিকে, ডান দিকটি চলে গিয়েছে পোস্তগোলার দিকে, আর এদিকটি চলে গেছে মুক্তারপুরের দিকে। এদিক থেকে সামনের দিকে দেখা যাচ্ছে অনেকটা পথে গার্ডার বসে গেছে। বর্তমানে গার্ডারের উপর স্ল্যাব বসিয়ে শাটারিংয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। Panchabati Muktarpur সড়ক প্রশস্ত ও দোতলাকরণ প্রকল্প বদলে দিবে Munshiganj এর সড়ক যোগাযোগ ব্যবস্থা। পাশাপাশি এই দুই জেলার পাঁচ লক্ষাধিক মানুষ সরাসরি উপকৃত হবে। আমরা আরও বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি, আর এদিকেও অনেক পিলারে গার্ডার বসে গেছে। চলছে ঢালাইয়ের জন্য শাটারিংয়ের কাজটিও। আর সামনের দিকে ঢালাইয়ের কাজটিও দেখা যাচ্ছে হয়ে গেছে। জানা গিয়েছে উড়াল অংশের কাজটি শেষ হলে দ্রুত নিচের সড়কের কাজটিও শেষ করা হবে। এবারে আমরা দেওয়ানবাড়িয়া দিকটায় চলে এসেছি। এখানে রয়েছে ছোট্ট একটি ব্রিজ। দেখা যাচ্ছে উড়াল অংশে ব্রিজের উপর গার্ডার বসেছে, সেই সাথে পুরনো ব্রিজের বাঁদিকে নতুন করে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। এদিকে এসেও দেখতে পাচ্ছি ঢালাইয়ের কাজটি করা হয়েছে। উড়াল সড়কে ওঠানামার জন্য দুই দিকে দুটি র্যাম্প দৃশ্যমান হতে শুরু করেছে। এছাড়া এদিকটায় একটি টোল প্লাজাও থাকবে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে গুনতে হবে নির্দিষ্ট হারে টোল। সব নিয়ে টোল প্লাজাও থাকবে চারটির মতো।
এদিক থেকে উড়াল সড়কটি সোজা চলে গেছে ধলেশ্বরী নদীর তীর ধরে মুক্তারপুরের দিকে, আর সড়ক পথটি এদিক থেকে চলে গেছে Muktarpur ব্রিজের দিকে। সড়ক এবং উড়াল পথ দুটি সেখানে গিয়ে মিলিত হবে একে অপরের সঙ্গে। সামনে গিয়ে সেটিও আপনাদেরকে দেখাবো। ধলেশ্বরী নদীর তীরে এদিকটায় স্ল্যাব বসানো হচ্ছে, এরপর এর উপরে শাটারিং করে দেওয়া হবে ঢালাই। এই প্রকল্পের আওতায় অ্যাটগ্রেড সড়ক প্রশস্ত করা হবে সব নিয়ে দশ দশমিক তিন সাত কিলোমিটার। এলিভেটেড সড়ক পথ হবে নয় দশমিক শূন্য ছয় কিলোমিটার। এর মধ্যে Panchabati হতে কাশীপুর পর্যন্ত তিন দশমিক পাঁচ কিলোমিটার অ্যাটগ্রেড সড়কের উপর এবং কাশীপুর হতে চর সৈয়দপুর পর্যন্ত দুই দশমিক সাত ছয় কিলোমিটার লোল্যান্ডের উপর নির্মাণ করা হবে। র্যাম্প থাকবে সব নিয়ে দুই দশমিক আট শূন্য পাঁচ কিলোমিটার। এছাড়াও ড্রেনেজ নির্মাণ করা হবে প্রায় সতেরো দশমিক ছয় এক কিলোমিটার। এদিক থেকে কিছুটা অংশের কাজ দেরিতে শুরু হয়েছে ভূমি অধিগ্রহণ জটিলতার জন্য, তবে এখন পিলার নির্মাণের কাজটি শেষ হয়েছে এদিকটায়। আর সামনের দিক থেকে মুক্তারপুরের দিক পর্যন্ত ঢালাইয়ের কাজটিও শেষ পর্যায়ে। আমরা ওই দিকেও যাব, তার আগে চলুন কাশীপুর থেকে Muktarpur সড়কের কাজটির কি অবস্থা সেটি দেখে নেওয়া যাক। কাশীপুরের দিক থেকে সড়ক প্রশস্ত করার জন্য বর্তমানে ড্রেনেজ লাইনের কাজটি চলমান। দুধবাজারের পুরনো ব্রিজের পাশে নতুন আরেকটি ব্রিজ নির্মাণ করার কাজটিও শেষ হয়েছে। এদিকটাতেও চলছে ড্রেনেজ লাইনের কাজটি। এদিকে নদীর পাশে দেখা যাচ্ছে এলিভেটেড ফ্লাইওভারটি আর সড়কপথটি চলে গেছে এদিক দিয়ে। এবারে দেখতে দেখতে আমরা চলে এসেছি চর সৈয়দপুর এলাকায়। সামনের এটি তৃতীয় শীতলক্ষ্যা সেতু। ডান দিকটি চলে গেছে Muktarpur ব্রিজের দিকে আর বাঁ দিকটি চলে গেছে কাশীপুর হয়ে Panchabati র দিকে। চর সৈয়দপুর এলাকার এদিকটা এসে দেখতে পাচ্ছি অনেক দূর পর্যন্ত ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে। খুব শীঘ্রই এদিকটায় নিরাপত্তা ওয়ালের কাজটিও শুরু হয়ে যাবে। আজকের আবহাওয়াটাও বেশ সুন্দর। কিছুক্ষণ আগেই যেখানে সুন্দর রোদ আর পরিষ্কার আকাশ ছিল, এখন সেখানে সুন্দর মেঘ। সব মিলিয়ে দেখতে কিন্তু মাশাআল্লাহ লাগছে। উড়াল সড়কটি এদিকটা এসে সমতলের সাথে মিলেছে। সামনের এটি Muktarpur সেতু। এদিকেও সড়কটি Muktarpur সেতু পর্যন্ত প্রশস্ত করা হবে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। চলুন তাহলে এবার যেতে যেতে এই Muktarpur এরিয়ার এদিককার সৌন্দর্য উপভোগ করা যাক।